আমার প্রশ্নটা হতে পারে বিজনেস কমিউনিকেশনে ডিসকাস, বর্ণনা করো, অথবা থাকতে পারে স্টেট, বর্ণনা করো, অথবা থাকতে পারে ব্রিফলি ডিসকাস, সংক্ষিপ্তভাবে আলোচনা করো, অথবা থাকতে পারে মেনশন, উল্লেখ করো the limitations মানে অসুবিধা, অথবা ডিসঅ্যাডভান্টেজেস অসুবিধা অফ ওরাল কমিউনিকেশন, ওরাল কমিউনিকেশনের অসুবিধাগুলো আলোচনা করো। তাহলে কিভাবে তোমরা শুরু করতে পারো? এখানে এতগুলো লেখার দরকার নেই, লিখতে পারো ডিসঅ্যাডভান্টেজেস অথবা লিমিটেশনস মানে অসুবিধা অথবা সীমাবদ্ধতা অফ ওরাল কমিউনিকেশন, ওরাল কমিউনিকেশনের can be described as follows. Can be described মানে বর্ণনা করা যেতে পারে, অ্যাজ ফলোজ মানে নিম্নমতে। তাহলে আমি আবার বলি, পয়েন্টগুলো আমরা আগে খেয়াল করি, আগে পয়েন্টগুলি লিখবো, তারপর প্রত্যেকটি পয়েন্ট সম্বন্ধে আমরা একটু একটু লিখবো। আগে লিখবা লিমিটেড স্কোপ, মানে এটার হচ্ছে ওরাল কমিউনিকেশনের সুযোগটা সীমিত, সুযোগটা কি সীমিত। এটা সম্বন্ধে যদি লিখতে চাও তাহলে লিখতে পারো ইন বিজনেস কমিউনিকেশন, ব্যবসা যোগাযোগ যোগাযোগের ক্ষেত্রে the ultimate fact, ultimate মানে হচ্ছে চূড়ান্ত, ফ্যাক্ট মানে ঘটনা, ইজ হয় oral communication is not possible, oral communication is not possible সম্ভব নয়, ইন অল the cases সকল ক্ষেত্রে ওরাল কমিউনিকেশন সম্ভব নয়, কোথায়? বিজনেস কমিউনিকেশনে। দুই নম্বরটা হচ্ছে কালচারাল ব্যারিয়ার্স। কালচারাল শব্দ হলো সাংস্কৃতিক, আর ব্যারিয়ার শব্দ হলো বাধা। কালচারাল ব্যারিয়ারটা কি? মনে করো একজন সেন্ডার একজন রিসিভার, যে কথা বলতেছে সে সেন্ড করতেছে তথ্য, আর রিসিভার হচ্ছে তথ্যটা রিসিভ করতেছে। তারা যখন কথা বলে তখন দুজনের কালচার অন্যরকম হতে পারে এবং সরাসরি কথা বলার কারণে তাদের কালচারাল একটা সমস্যা হতে পারে। এটি হচ্ছে কালচারাল ব্যারিয়ার্স। যেমন এখানে লিখলে ইংরেজিতে লেখো এজ ওরাল কমিউনিকেশন, যেহেতু oral communication is less planned, মানে তারা কম পরিকল্পিত। ওরাল কমিউনিকেশন করতে গেলে আমরা প্ল্যান করে কথা বলি না, অনেক সময় কথা মুখে বের হয়ে যায়। যেমন তোমাদের সাথে আমি কথা বলতেছি, কিছু অপ্রয়োজনীয় কথাও কিন্তু চলে আসতেছে, কিন্তু আমি কন্ট্রোল করতে পারতেছি না, কারণ সেটা হচ্ছে কি প্ল্যান্ড না, পরিকল্পিত না। এই জন্য যেহেতু oral communication is less planned and spontaneous, মানে স্বতঃস্ফূর্তভাবে বলা হচ্ছে, যেমন আমি তোমাদের সাথে কথা বলতেছি স্বতঃস্ফূর্তভাবে, ইন নেচার প্রকৃতিতে, মানে ওরাল কমিউনিকেশনটা হচ্ছে লেস প্ল্যান্ড এবং স্পন্টেনিয়াস। It is influenced, এটা প্রভাবিত করে বাই কালচারাল ব্যাকগ্রাউন্ড, কালচারাল ব্যাকগ্রাউন্ডকে of the concerned parties. Concerned party শব্দ হলো অবগত পার্টির মধ্যে, যেমন সেন্ডার এবং রিসিভারের মধ্যে। এরপর হচ্ছে no documentary evidence. No documentary হচ্ছে কোনো ডকুমেন্টারি এভিডেন্স নেই। এভিডেন্স শব্দের অর্থ হচ্ছে তোমার কি বলে এভিডেন্স হচ্ছে তোমার যেমন একটা এই আমরা বলতে পারি, অ্যাকচুয়াল বলতে গেলে আমার একটু কষ্ট হচ্ছে। এভিডেন্স শব্দের অর্থ হচ্ছে যেমন কোনো একটা দলিল, ধরো এভিডেন্স আছে, এটা একটা সাপ মানে প্রমাণ আছে, কোনো ডকুমেন্ট অর্থাৎ প্রমাণ হতে পারে, এটা কোনো ডকুমেন্টের ইউজ ইয়ে নাই, প্রমাণ নাই। ওরাল যেহেতু আমরা কথা বলতেছি, কথা বললে তো কোনো ডকুমেন্টের প্রমাণ নাই, তাহলে it has no the documentary evidence, এতটুকু লিখলে হবে, it has no the document e documentary evidence. তারপর হচ্ছে lack of secrecy. Lack of শব্দটির অভাব, সিক্রেসি মানে হচ্ছে মানে আমাদের গোপনীয়তার অভাব, সিক্রেসি মানে কি গোপনীয়তা, এটা আমাদের গোপনীয়তার অভাব আছে। তাহলে আমরা লিখতে পারি oral communication has lack of secrecy, এতটুকু লেখো। ল্যাক অফ ইফেক্টিভনেস মানে কার্যকারিতার অভাব, কার্যকারিতার অভাব তোমরা লিখতে পারো it has lack of effectiveness, it has lack of effectiveness, এটাও এতটুকু লিখলে হবে। Lack of legal validity, lack of legal validity আইনগত প্রমাণের অভাব। তাহলে অ্যান ওরাল কমিউনিকেশন, একটা oral communication has lack of legal validity. এটি হচ্ছে ওরাল কমিউনিকেশনের আমার লিমিটেশনগুলো, পয়েন্টগুলোকে আমরা গুরুত্ব দিব। ওকে, এই হচ্ছে তোমার limitation or disadvantages of oral communication.